আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Marketing Guru ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ব্যবসার আইডিয়ায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে যে ব্যবসার আইডিয়াটি শেয়ার করব, এই ব্যবসাটি সম্পর্কে আপনারা হয়তো অনেক আগে থেকেই জানেন, তবে আজকে আমি আপনাদের সাথে এই ব্যবসাটি সম্পর্কে পুরোপুরি বিস্তারিত আলোচনা করব।
তো প্রিয় ভিউয়ার্স, আজকের ব্যবসাটি হলো ক্যাঙ্গারু জুতা তৈরি করার ব্যবসা। এই ক্যাঙ্গারু জুতা আপনারা মোটামুটি সকলেই চিনেন এবং বাজারে অন্যান্য জুতার থেকে এই ক্যাঙ্গারু জুতার ব্যাপক চাহিদা রয়েছে।
তো আপনি যদি অল্প বিনিয়োগে এই ক্যাঙ্গারু জুতা তৈরি করার ব্যবসাটি শুরু করতে চান, তাহলে অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা প্রাথমিক অবস্থায় ব্যবসাটি শুরু করতে পারেন, আপনাদের কি কি ধরনের মেশিনের প্রয়োজন হবে, আপনাদের কি ধরনের কাঁচামালের প্রয়োজন হবে, আপনাকে কত টাকা ইনভেস্ট করতে হবে এবং ওই ইনভেস্ট থেকে আপনি কত টাকা প্রফিট করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই ক্যাঙ্গারু জুতা তৈরি করার ব্যবসাটি শুরু করার জন্য সবার প্রথম আপনার 300 থেকে 400 স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হবে এই মেশিনটি স্থাপন করার জন্য। এরপর আপনার প্রয়োজন হবে এই ক্যাঙ্গারু জুতা তৈরি করার মেশিন এবং এই ক্যাঙ্গারু জুতা তৈরি করার কাঁচামাল।
প্রাথমিক অবস্থায় আপনি যদি ক্যাঙ্গারু জুতা তৈরি করতে চান তাহলে আপনি এই ধরনের একটি মেশিন কিনে এই ব্যবসা শুরু করতে পারেন। আপনারা ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ক্যাঙ্গারু জুতা তৈরি করার ম্যানুয়াল মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনি ক্যাঙ্গারু জুতা তৈরি করার পাশাপাশি স্যান্ডেল, হাওয়াই চাপ্পল তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখে নিই কিভাবে আপনি ক্যাঙ্গারু জুতা তৈরি করবেন। এই ক্যাঙ্গারু জুতা তৈরি করার দুইটি পার্ট থাকে। এক পার্টে ফিতা লাগিয়ে ঘাম লাগানোর পর দ্বিতীয় পার্ট বসিয়ে জুতা তৈরি করা হয়। সবার প্রথম জুতা তৈরি করার জন্য জুতার উপর ডিজাইন করা যে শিটটি আছে তার উপর জুতা তৈরি করার এই ধরনের ডাইস বসিয়ে হ্যান্ড প্রেস মেশিনে এইভাবে বসিয়ে প্রেস করলে ডাইস অনুযায়ী জুতা কেটে যাবে। কাটার পর এবার আপনাকে ডাইস থেকে শিটটি খুলতে হবে এবং পরে এইভাবে ফিতা লাগাতে হবে। ফিতা লাগানোর পর এর নিচে আঠা লাগাতে হবে। এরপর জুতার নিচের যে পার্টটি রয়েছে তা সেম ডাইসে বসিয়েই কাটতে হবে। এইভাবে দুটি পার্টের মধ্যে গাম লাগিয়ে একত্রে জোড়া দিলেই আপনার ক্যাঙ্গারু জুতা তৈরি হয়ে যাবে।
আপনারা ভিডিওতে যে মেশিনটি দেখলেন এই মেশিনটির সাহায্যে আপনি ঘরে বসেই খুব সহজেই ক্যাঙ্গারু জুতা তৈরি করতে পারবেন। আপনি যদি প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা করে কাজ করেন তাহলে আপনি প্রতিদিন 150 থেকে 200 জোড়া পর্যন্ত ক্যাঙ্গারু জুতা তৈরি করতে পারবেন। ভিডিওতে আপনারা যে মেশিনগুলো দেখলেন এই মেশিনগুলো আপনারা বাংলাদেশ থেকে মাত্র 45,000 টাকার মধ্যেই কিনতে পারবেন। আর আপনারা যারা ইন্ডিয়া থেকে আছেন তারা indiamart.com থেকে এই মেশিনগুলো কিনতে পারবেন। মেশিন কেনা হয়ে গেলে এবার আপনার প্রয়োজন হবে ক্যাঙ্গারু জুতা তৈরি করার কাঁচামাল।
এখন কথা হলো এইরকম একজোড়া ক্যাঙ্গারু জুতা তৈরি করতে আপনার কত টাকা খরচ হবে এবং কত টাকা প্রফিট থাকবে।
এই রকম একজোড়া ক্যাঙ্গারু জুতা তৈরি করতে আপনার গড়ে 60 থেকে 65 টাকা খরচ হতে পারে, যা আপনি বাজারে পাইকারি রেটে 80 থেকে 90 টাকায় অনায়াসে বিক্রি করতে পারবেন। তবে আমি আপনাদের সাজেস্ট করব, ব্যবসা শুরু করার আগে আপনি অবশ্যই মার্কেট যাচাই করে ব্যবসা শুরু করবেন। আপনার যদি মনে হয় এই জুতা তৈরি করার ব্যবসাটি করে আপনি লাভবান হতে পারবেন, তাহলে এখনই আপনি ব্যবসাটি শুরু করে দিতে পারেন।
তো প্রিয় ভিউয়ার্স, আশা করি ক্যাঙ্গারু জুতা তৈরি করার ব্যবসাটি সম্পর্কে আপনাদের কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং নিয়মিত সব বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।